নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে কিছু কথা আমি আপলোড দেবো ইনশাআল্লাহ। যে বিষয়ে কথা আমি বলতে যাচ্ছি, যে বিষয়ে আপনাদের কাছে আমি ভিডিওটা আপলোড দেব, সেটা হলো নামাজের প্রসঙ্গে কিছু কথা। আগের ভিডিওতে দিয়েছিলাম ফজরের নামাজের বিবরণ। আজকে এই ভিডিওটা যারাই দেখবেন একটু মনোযোগ দিয়ে দেখবেন বা শুনবেন। ফজরের পর জোহরের নামাজ, জোহরের নামাজ কিভাবে পড়তে হবে, কয় রাকাত নামাজ, সেটা আমাদেরকে জানতে হবে। জোহরের নামাজ সর্বপ্রথম চার রাকাত সুন্নতে মুআক্কাদা। চার রাকাত সুন্নতে মুআক্কাদা এই নামাজটা কিভাবে পড়তে হবে? এক সালামে চার রাকাত নামাজ হবে। চার রাকাত নামাজ, চার রাকাত নামাজেই আমাকে সূরা ফাতিহা, তারপরে সূরা মিলাতে হবে, সূরা লাগাতে হবে। তো কোন কোন সূরা আমরা লাগাবো? আমাদের আলামতারা থেকে সূরায়ে নাস পর্যন্ত দশটা সূরা আছে। চেষ্টা করতে হবে এই ছোট্ট ছোট্ট দশটা সূরা আমাদেরকে মুখস্থ করার চেষ্টা করতে হবে। প্রথমে আলামতারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, তারপরে আছে লিইলাফি কুরাইশ, তারপরে আছে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তারপরে আছে ইন্না আ'তাইনাকাল কাউসার, তারপরে আছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে আছে ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এইটা ছটা। তারপরে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিম ওয়া তাব, তারপরে আছে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে আছে কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে আছে কুল আউযু বিরাব্বিন নাস। এই দশটা সূরা আমাদের সকলকেই একান্তভাবে মুখস্থ করার চেষ্টা করতে হবে। অনেকেরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুখস্থ আছে, যাদের মুখস্থ নাই মুখস্থ করে নেব। কেননা এই দশটা সূরা সহি শুদ্ধভাবে যদি আমি মুখস্থ করে নিতে পারি, আমার নামাজ ভালোভাবে হবে। আর যদি আমার দশটা না হোক, যদি আমার চারটে হয়, আলাম তারা থেকে ইন্না আতাইনা, এইটা এই চারটে সূরা যদি আমি আমার মুখস্থ থাকে, এটা এই চারটে সূরা সব নামাজেই কাজে লাগবে ইনশাআল্লাহ। তবে এই চারটে সূরা কখন কখন পড়তে হবে? প্রথম রাকাতে আমি পড়ব, আমি ধরেন চার রাকাত জোহরের সুন্নত নামাজ পড়ছি, চার রাকাত জোহরের সুন্নত নামাজ প্রথম রাকাতেই পড়ব আলাম তারা কাইফা ফাআলা, তারপরে পড়ব দ্বিতীয় রাকাতে লিইলাফি কুরাইশ, দ্বিতীয় রাকাতে হলো। তৃতীয় রাকাতে পড়ব আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, চতুর্থ রাকাতে পড়ব ইন্না আ'তাইনাকাল কাউসার। এই যে চারটে সূরা আমার লাগাতে হবে চার রাকাত জোহরের সুন্নত নামাজে, ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ, এটা হলো সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত নামাজ আমাকে আদায় করতে হবে। ফজরের সুন্নত আর এই জোহরের চার রাকাত সুন্নতের অনেক অনেক দাম আল্লাহ তাআলার কাছে। এটাকে এই দুই ওয়াক্তের নামাজ সুন্নত নামাজকে সুন্নতে মুআক্কাদা বলা হয়। এই সুন্নতে মুআক্কাদা আমরা অনেকেই অলসতা করে পড়ি না, আমরা ভাবি যে সুন্নত তো এটা সুন্নত, না পড়লেও কোনো অসুবিধা নেই, কিন্তু এটা এই সুন্নতটা আমার আপনার আব্বার বা বাবার সুন্নত না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই সুন্নতকে যদি একটা সুন্নতকে যদি আমি জিন্দা করতে পারি, দশটা শহীদের নেকি আল্লাহ তাআলা আমার আমল নামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা এই সুন্নত নামাজকে যেন আমরা না ছেড়ে দিই। এই যে জোহরের চার রাকাত সুন্নতের পরে আবার ফরজ নামাজ আছে, ফরজ নামাজে দু রাকাতে সূরা মিলাতে হবে, দু রাকাতে সূরা না লাগালেও লাগানো চলবে না, দু রাকাতে সূরা লাগাতে হবে। আর দু রাকাতে সূরা শেষ দু রাকাতে শুধু সূরায়ে ফাতিহা দিয়ে রুকু সেজদা করতে হয়। এই যে এইভাবে আমরা সকলেই নামাজ পড়ব ইনশাআল্লাহ। নামাজ নামাজের মতো আমাদেরকে আদায় করতে হবে। নামাজ হলো সবথেকে আল্লাহ তাআলার বড় ইবাদত।